হ্যালো গাইস, আমি আজকে একটা কাপ কিনেছি। সেই কাপটা জল ঢাললেই লাইটিং জ্বলে, জল শেষ হয়ে গেল আর লাইটিং জ্বলে না। চলো এই যে জলের বোতল নিয়ে যায়, এই যে এর মধ্যে আছে। এই যে তো দেখো এইরকম হবে। এই যে কি লেখা আছে এখানে, আর এই যে এখানে দেখো পুরো এইরকম লাইট জ্বলবে। এদিকে কি লেখা আছে, জোর দাও। এই যে এইদিকে কি লেখা আছে, এই যে এরকম এরকম লাইটিং হবে। জোর দাও না,
জোর দিলে পরে আওয়াজটা এতে আসবে।
আমি জোরেই বলছি,
ঠিক আছে, এই জোর।
শুধু পাখাটা চালু সাইজে দাও। এই যে পুরো এরকম সাইজের হবে লাইটিংটা, এরকম। তো খোলা যাক। মা প্যাকেটটা তুলে রাখো। উফ, কি এই যে এই কাপটা আমি সব কটা মনে হয় এক হাতেই করেছি। মা চার এটাকে খোলো। এই যে পুরো এরকম পুরো এরকম চা এতে ঢালা যাবে, এতে ঢাললেই লাইটিং জ্বলবে। এই যে কাচের কাপ। মা একবার জলের মতো কাপ বোকাটা খোলো। মোকা বলতে গিয়ে মোদা বলে ফেলেছি। এই যে ভেতরটা কেমন হয়ে আছে। এই যে দাও। এবারে তোমার মজা দেখতে হবে। এই যে 1 2 3 স্টার্ট গো। এই যে এই যে আমি জলও ঢেলেছি, লাইটিংও জ্বলছে। এই যে জলটা ঢাললেই লাইট জ্বলছে। এবার আমি একবার বাইরে গিয়ে দেখিয়ে আনবো এটাকে কলতলায়। কেন কলতলায় তো পড়বে। এই যে কেমন সিস্টেম দেখাচ্ছি। এই যে এর মধ্যে জল আছে, আর এই যে কাপটা এটা ডুবালাম, এই যে কেমন লাইটিংটা জ্বলে উঠলো। এটা ভালো লাইট। এই যে লাইটটা ভালো। Tata tata guys.